আসসালামু আলাইকুম। শূন্য থেকে ব্যবসা শুরু, বাংলাদেশের বাস্তবতা। এই প্রোগ্রামের দশটি পর্বে দ্বিতীয় পর্বে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি দ্বিতীয় পর্বে আলোচনা করব বাংলাদেশে ব্যবসায়ীরা যে সাতটি কারণে তাদের ব্যবসা ব্যর্থ হয়, লস করে, ফেল করে, এই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। এভাবে ধারাবাহিকভাবে দশটা পর্ব আপনি একটা বিজনেসে শুরু থেকে ভালো একটা পর্যায়ে নিয়ে যাওয়া পর্যন্ত A to Z route map জানতে পারবেন, যে নলেজগুলোকে কাজে লাগিয়ে আপনি একজন সফল ব্যবসায়ী হতে পারবেন। তো আমি কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাচ্ছি। বাংলাদেশে প্রতি বছর হাজার হাজার লক্ষ লক্ষ ব্যবসায়ী তৈরি হয়, কিন্তু এক বছর দুই বছর পরে গিয়ে নব্বই পার্সেন্ট ব্যবসায়ী ফেল করে, ব্যর্থ হয়। এই কারণটা অনেকেই জানে না, অনেকেই ভিতরের সিক্রেটটা ক্লিয়ার করতে চায় না। আজকে আমি এই ভিডিওতে, এই পর্বে কেন বাংলাদেশের নতুন তরুণ ব্যবসায়ীরা দুই এক বছর পরে গিয়ে তাদের ব্যবসায় ফেল করে, লস করে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এক নম্বরে হচ্ছে প্ল্যান ছাড়া ব্যবসা শুরু করা। কোনো পরিকল্পনা নাই, কোনো রিসার্চ নাই, কোনো ধরনের মার্কেট রিসার্চ না করে, প্রিপারেশন না নিয়ে ব্যবসা শুরু করে দিতে চাই অনেকে। দুইজন মিলে, তিনজন মিলে কি করে, যা হবে পরে দেখা যাবে, আগে আমরা শুরু করে দিই, এই রকম সিদ্ধান্ত নিয়ে হুটহাট করে কোনো একটা ব্যবসা শুরু করে দেয়। এটা হচ্ছে মারাত্মক এক নাম্বার ভুল। আমরা যারা বিজনেসম্যান হতে চাই, ব্যবসা করে একজন সফল উদ্যোক্তা হতে চাই, আমাদেরকে কি করতে হবে? যেই বিজনেসটা আপনি শুরু করবেন, এই বিজনেস শুরু করার আগে আপনাকে রিসার্চ করতে হবে, মার্কেট টেস্ট করতে হবে, আপনি কাদের জন্য কাজ করবেন, কোন প্রোডাক্টটা বিক্রি করবেন, আপনার টার্গেট কাস্টমার কারা, এই বিষয়গুলো আপনাকে রিসার্চ করে, মার্কেট টেস্ট করে খুব সুন্দর একটা প্ল্যানিং সাজিয়ে বিজনেস শুরু করতে হবে। যদি আপনি এভাবে করে বিজনেস শুরু করতে না পারেন, হুটহাট করে পরে দেখা যাবে কি হয়, আগে শুরু করে দিই, এইরকম সিদ্ধান্ত নিয়ে যদি কি আপনি বিজনেস শুরু করেন, তাহলে কিন্তু এই বিজনেসে লস করার, ফেল করার হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা রয়েছে। এই জন্য পরিকল্পনা করে সুন্দর প্ল্যান সাজিয়ে আপনাকে বিজনেস শুরু করতে হবে। দুই নম্বর হচ্ছে হিসাব না জানা। অনেকেই বিজনেস শুরু করে, ঠিক আছে, অন্যজনে করে খুব ভালো প্রফিট করতেছে, আমিও শুরু করি। অমুকে বিজনেস করে খুব ভালো ইনকাম করতেছে, প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম হচ্ছে, আমিও শুরু করে দিই। এই রকম মন মানসিকতা নিয়ে বিজনেস শুরু করে। শুরু করার পর সে তার বিজনেসের বেচা কেনা, মাল সোর্সিং করা, প্রোডাকশন দেওয়া, সেল করা, অপারেশনে যাওয়া ইত্যাদি যে খরচগুলো আছে, এগুলো সে হিসাব করে তার প্রোডাক্টটা কোন প্রাইসে বিক্রি করলে প্রফিট হবে, এটা বের করতে পারে না। মোট কথা হচ্ছে সে প্রপার হিসাব জানে না, ক্যাশ ফ্লো নাই।
সে কিভাবে একটা প্ল্যানিং করে একটা প্রোডাক্ট মার্কেটে লঞ্চ করবে, কীরকম প্রফিট হতে পারে, কিভাবে হিসাব রাখবে, এই বিষয়গুলো তার জানা থাকে না। যার কারণে সে বিজনেসে লাভ হচ্ছে নাকি লস হচ্ছে এটা বুঝতে পারে না। এভাবে যখন এক মাস, দুই মাস, ছয় মাস, এক বছর পার হয়, তখন সে বুঝতে পারে তার ব্যবসার বারোটা বেজে গেছে। অর্থাৎ ব্যবসার এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে, কিছুদিনের মধ্যে তাকে ব্যবসাটা বন্ধ করে দিতে হবে, কারণ অলরেডি সে অনেক টাকা লসে চলে গেছে। শুধুমাত্র সুন্দর করে হিসাব না জানার কারণে, মানি ম্যানেজমেন্ট, বিজনেস প্ল্যানিং, খরচ, প্রোডাকশন, প্রফিট, লস এগুলো প্রপারভাবে হিসাব করতে না জানার কারণে, এই অজ্ঞতার কারণে সে বিজনেসে ফেল করে। এইরকম বাংলাদেশে প্রচুর পরিমাণ উদ্যোক্তা ব্যবসায়ী আছে যারা নতুন করে শুরু করতে চায়। তিন নম্বর হচ্ছে ধৈর্যের অভাব। অনেকেই রাতারাতি কোটিপতি হতে চায়। সে মনে করে বিজনেস যদি আমি শুরু করতে পারি তাহলে আমি দ্রুত কোটিপতি হয়ে যাব, আমি তাড়াতাড়ি কোটিপতি হওয়ার জন্য বিজনেস শুরু করতেছি। এই রকম মন মানসিকতাটি যারা বিজনেসে নামবেন, আমি তাদেরকে বলতে চাই আপনি বিজনেসে নামিয়েন না, টাকাগুলো লস করেন না। বিজনেসের শর্টকাট কোনো রাস্তা নাই, আপনি দ্রুত কোটিপতি হতে পারবে। এখানে আপনাকে ধৈর্য ধরতে হবে, অনেক স্ট্রাগল করতে হবে, নিজেকে তৈরি করতে হবে, বিজনেস সম্পর্কে নলেজ ধারণ করে ওই নলেজকে কাজে লাগিয়ে আপনাকে ধৈর্যের সামনে স্ট্রাগল করতে হবে। আপনি হুটহাট করে ধনী হওয়ার জন্য বিজনেসে নামলে হান্ড্রেড পার্সেন্ট আপনি ফেল করবেন, এটা একেবারে গ্যারান্টি। বাংলাদেশে এইরকম অনেক কোম্পানি, অনেক প্রতিষ্ঠান, তারা তাদের বিজনেসটাকে, তাদের প্রতিষ্ঠানটাকে টিকিয়ে রাখতে পারে না, শুধুমাত্র টাকার উপর ফোকাস দিয়েছে। এই জন্য আপনাকে কি করতে হবে, দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে যেই প্রোডাক্টটা নিয়ে, যেই উদ্দেশ্য নিয়ে যাদেরকে টার্গেট করে আপনি বিজনেস শুরু করবেন, তারা কি প্রপার সার্ভিস, প্রপার পণ্যটা পাচ্ছে কিনা, তারা ঠকতেছে কিনা, এই বিষয়গুলো মাথায় রেখে আপনাকে বিজনেস করতে হবে। শুধুমাত্র আপনি প্রফিট করবেন, আপনি কোটি টাকার মালিক হবেন, এই মন মানসিকতা নিয়ে যদি কি আপনি বিজনেস শুরু করেন, তাহলে কিন্তু আপনি দীর্ঘ দূর করবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট লস করবেন। এটা হচ্ছে মূল কথা। চার নম্বর হচ্ছে ভুল পার্টনার। আমরা অনেকে বিজনেসে পার্টনার নেই। আমরা অনেকে কি করি, বিজনেস করার জন্য পার্টনার, শেয়ার, ইনভেস্টর এইরকম বিভিন্ন সিস্টেমে বিজনেস শুরু করি। বিশেষ করে যারা পার্টনার নিয়ে বিজনেস করবে, পার্টনারশিপ বিজনেস যেটাকে বলে আর কি, আপনি দেখে বুঝে মানুষটা কেমন, তার চরিত্র কেমন, ব্যাকগ্রাউন্ড কি বিজনেস ব্যাকগ্রাউন্ড নাকি কোনোদিন বিজনেস করে নাই, এটা কি আপনার আত্মীয় কিনা, এগুলো যাচাই করে আপনি পার্টনার নির্ধারণ করবে। যান তার সাথে বিজনেস শুরু করবেন না। যদি আপনি যার তার সাথে বিজনেস শুরু করেন, আপনি বিজনেসটাকে ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে পারবেন না, সেটা ঠিক আছে, কোনোদিনই প্রফিট করতে পারবেন না, বিজনেসে হান্ড্রেড পার্সেন্ট ব্যর্থ হবে।
কারণ যদি আপনার পার্টনার আপনার মতো স্ট্রাগল না করে, আপনার মতো পরিশ্রম করতে চায় না, সে যদি কি বিজনেস সম্পর্কে তেমন নলেজ না থাকে, তাহলে আপনি দশ টাকা প্রফিট করলে সে বিশ টাকা লস করে দেবে। কারণ আপনি যার সঙ্গে বিজনেস করতেছেন সে বিজনেস সম্পর্কে কিছুই জানে না। আর যদি কি সে যদি কি আপনার আত্মীয় হয়ে থাকে, তাহলে আপনি তার সঙ্গে ঝগড়া করতে পারবেন না, আরও বিজনেসের জন্য ইম্প্যাক্ট তৈরি করতে পারে। আপনি তার সঙ্গে ওপেনলি কোনো একটা বিষয়ে আলোচনা করতে পারবেন না, তাকে তার মূলটা ধরিয়ে দিতে পারবেন না, কারণ সে আপনার আত্মীয়। ওই সম্মানটা মাথায় রেখে তার সঙ্গে আপনাকে কথা বলতে হবে। এই জন্য কি করবেন না, বিজনেসে পার্টনার নির্ধারণ করতে গিয়ে খুব রিসার্চের সাথে মানুষটা কি ভালো কিনা, ব্যাকগ্রাউন্ড কীরকম, লেনদেন কীরকম, এই বিষয়গুলো যাচাই করে পার্টনার নিয়ে বিজনেস করবেন। আবার অনেকে কি করে, বিজনেস করতেছে, বিজনেসে তার আত্মীয় স্বজনদেরকে এমপ্লয়ি হিসেবে নিয়মতে। যেমন মনে করে আপনি আপনি একটা বিজনেস শুরু করেছেন, ওখানে একজন ম্যানেজার প্রয়োজন, আপনার একজন আত্মীয়কে নিলেন, অথবা একজন ছোট একটা পোস্টের জন্য কাজের জন্য একটা লোক প্রয়োজন, আপনার আত্মীয়কে নিলেন। এটা যদি কি করেন, আপনি তাকে প্রেশার দিতে পারবেন না, কারণ সে আপনার আত্মীয়। আর সেও কি করবে, আপনি যেহেতু তার আত্মীয়, এটাকে কাজে লাগিয়ে সে কিছু ফাঁকি দিতে চাইবে, কাজ করতে চাইবে না। সে ভাববে আমার বস আত্মীয় আমার, আমি হেলে দুলে দায়িত্বটা পালন করবো, মাস শেষে আমি আমার বেতনটা পেলে হোক। এই রকম মানসিকতা নিয়ে এসে কি করবে, আপনার বিজনেসে দায়িত্ব পালন করবে, যার বিনিময়ে আপনার বিজনেসটা আস্তে আস্তে লসের দিকে চলে যায়, প্রফিট করতে পারবেন না। এই জন্য পার্টনার নির্ধারণ করতে গিয়ে খুব সাবধানতার সাথে আপনি পার্টনারশিপ বিজনেসে যান। পাঁচ নম্বর হচ্ছে শেখার মানসিকতা নেই, অর্থাৎ আপনি বিজনেস সম্পর্কে শিখতে চান না, অথবা আপনি নতুন কিছু শিখতে চান না, নিজেকে আপডেট করতে চান না। এই রকম যদি কি আপনার মানসিকতা থেকে থাকে, তাহলে আপনি বিজনেসটার গ্রো করতে পারবেন না। আপনি যেই বিজনেসটা শুরু করবেন এটাকে বড় করতে পারবেন না, কারণ আপনার বড় করার জন্য যে নলেজ দরকার, এই নলেজ তো আপনার নাই। আপনি তো এটা অর্জন করতেছেন না, লার্নিং করতেছেন না, আপনি কোনো ধরনের নলেজ গ্যাদার করতেছেন না, যে কারণে আপনি বিজনেসটাকে বড় করতে পারবেন। এই জন্য আমি আপনাকে বলবো, বিজনেস করেন, তার পাশাপাশি আপনি যেই বিষয় নিয়ে, যেই প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছেন, ওই বিজনেস রিলেটেড যত ধরনের নলেজ থাকা দরকার, আপনি কি করবেন, চ্যাটজিপিটিতে গিয়ে, গুগলে গিয়ে, ইউটিউবে গিয়ে সার্চ করবেন, আমি এই বিজনেসটা করতেছি, এটা কিভাবে বড় করতে পারি, এটাকে কিভাবে আমি আরও গ্রো করতে পারি। এভাবে করে আপনি বই পড়েন, কোর্স করেন, যারা বিজনেস শিখায় ওরকম প্রতিষ্ঠানের মধ্যে হতে পারে। এভাবে করে আপনার বিজনেসটাকে আপনি ব্যর্থতা থেকে সফলতার দিকে নিয়ে যেতে পারবেন।
এই জন্য শেখার মানসিকতা আপনার ভিতর থাকতে হবে। আপনি যদি কি নিজে নিজে মনে করেন আমি সব কিছু জানি, আমি অনেক কিছু জানি, আমার মতো কে জানে, এরকম যদি কি আপনার মানসিকতা থাকে, তাহলে কিন্তু আপনি বিজনেসে ভালো করতে পারবেন। পৃথিবীতে যারা বিল গেটস সহ, ইলন মাস্ক সহ যারা বড় বড় কোম্পানির মালিক, তারা এখনো পর্যন্ত শিখে। নিজেকে সব কিছু জানি এরকম মনোভাব নিয়ে তারা বিজনেস করে না। তারা এখনো পর্যন্ত নিজেকে শিখার জন্য প্রস্তুত রাখে। এজন্য আপনাকে সবসময় আপডেট রাখতে হবে। তখন আপনি যে কর্মে আছেন, যে বিজনেস করতেছেন, এটাকে ব্যর্থতা থেকে ঘুরিয়ে এনে সফলতার দিকে নিয়ে যেতে পারবেন, বড় একটা বিজনেসে রূপান্তর করতে পারবেন, লস থেকে ফিরিয়ে আনতে পারবেন। ছয় নাম্বার হচ্ছে হারাম পথে দ্রুত টাকা। আমরা অনেকেই বিজনেস করতে গিয়ে কাস্টমারদেরকে ঠকাই। যারা ওজন মেপে বিক্রি করেন তারা ওজনও কম দিতে চান, যারা সার্ভিস দেন ভালো সার্ভিস দিতে চান না, কিন্তু টাকা দিতে গেলে বেশি করে নিতে চান, অর্থাৎ দামে কোনো ছাড় নাই, ওজনে কম দিতে চান। এই মানসিকতা নিয়ে যদি কি আপনি বিজনেস করেন, তাহলে কিন্তু আপনার বিজনেসটা বেশি দূর যেতে পারবে না। কারণ যে একবার আপনার কাছ থেকে প্রোডাক্ট অথবা সার্ভিস নিবে, সে দ্বিতীয়বার আর নিবে না। এই জন্য আপনাকে হারাম পথে না নিয়ে হালাল পথে বিজনেস পরিচালনা করতে হবে। আমরা অনেকে কি করি, কাস্টমারের দিকে খেয়াল রাখি না, আমরা নিজেরা টাকা ইনকাম করার জন্য চেষ্টা করি। কাস্টমার ঠকে যাক, কাস্টমার হয়রানি হোক, আমাকে প্রফিট করতে হবে, এই রকম মন মানসিকতা নিয়ে যারা বিজনেস করবে তারা কিন্তু বিজনেসটাকে ভালো একটা পর্যায়ে নিয়ে যেতে পারবেন না। একটা সময় গিয়ে বিজনেসটা বন্ধ করে দিতে হবে। কারণ আপনি কাকে বিক্রি করবেন? যারা একবার আপনার থেকে নিয়েছে তারা তা নিতে চাইবে না। আপনার কাছ থেকে যে একবার কোনো একটা প্রোডাক্ট, কোনো একটা সার্ভিস নিয়েছে, সে যদি কি সন্তুষ্টি না হয়, ঠকে যায়, আপনি যদি তাকে যদি ঠকান, তাহলে কিন্তু সে দ্বিতীয়বার আপনার কাছ থেকে আর কিছুই কিনবে না। অর্থাৎ এভাবে যদি কি আপনি প্রতিনিয়ত কাস্টমারদেরকে ঠকাতে থাকেন, তাহলে একটা সময় গিয়ে আপনার কোনো কাস্টমারই থাকবে না। সুতরাং এক পর্যায়ে আপনাকে বিজনেসটা ক্লোজ করে দিতে হবে, বন্ধ করে দিতে হবে। এটা হচ্ছে মূলত সমস্যা আমাদের বাংলাদেশে। যারা উদ্যোক্তা হতে চায়, যারা সফল বিজনেসম্যান হতে চায়, আমরা কাস্টমারের দিকে কোনো ফোকাস নাই। আরে ভাই, আপনি তো কাস্টমারের জন্য বিজনেস করতে পারবেন। আপনি যদি কি ঠকাতে চান, তাহলে কি আপনি বিজনেস করতে পারবেন? কত দূর যেতে পারবে? আপনার কথা চিন্তা করেন, আপনি কোনো একটা রেস্টুরেন্টে যান অথবা কোনো একটা কাপড় কিনেন, কোনো একটা সার্ভিস গ্রহণ করেন, আপনি যদি কি ভালো সার্ভিস, ভালো প্রোডাক্ট যদি কি না বা দ্বিতীয়বার কি আপনি কিনবেন? কোনোদিনই কিনবেন না। ঠিক আপনাকেও এটা ভাবতে হবে, আপনি যেটা বিক্রি করবেন কাস্টমার যেন না ডাটে, এটা মাথায় রাখতে হবে।
যখন আপনি কাস্টমারদেরকে হ্যাপি রাখতে পারবেন, সন্তুষ্টি করতে পারবেন, তারা যখন প্রপার প্রোডাক্টটা পাবে, প্রপার প্রাইসে যখন তারা সন্তুষ্টি পাবে, নেক্সট টাইমে আবার আপনার কাছ থেকে তারা প্রোডাক্ট পারচেস করতে চায়। এই জন্য কাস্টমারের সঙ্গে কোনো ধরনের প্রতারণা করবেন না। এরকম যদি করতে থাকেন তাহলে আপনার বিজনেসটা একটা সময় গিয়ে ক্লোজ হয়ে যাবে। সর্বশেষ সাত নম্বর পয়েন্ট হচ্ছে অহংকার ও পরামর্শ না নেওয়া। নিজেকে খুব অহংকার মনে করা, আমি অনেক কিছু জানি, আমার চাইতে জানতা কেউ নাই, আমি অনেক অভিজ্ঞ, আমি কারো পরামর্শ নেব না, আমি কি কম জানি নাকি, এই রকম অহংকার এবং কারো পরামর্শ ছাড়া যারা বিজনেস করতে চান তারা কিন্তু বেশি দূর যেতে পারবেন না। আপনাকে বিনয়ী হতে হবে, ভদ্রতা শিখতে হবে। আপনার আচরণে কোনো কাস্টমার যেন কষ্ট না পায়, আপনাকে যেন খারাপ না ভাবে, এই রকম মানসিকতা নিয়ে আপনাকে বিজনেস করতে হবে। প্রয়োজনে আপনি যে বিষয়টা জানেন, কোনো কাস্টমার যদি কি ওই বিষয় সম্পর্কে আপনাকে কিছু বলতে চায়, আপনি জানার পরেও না জানার ভান নিয়ে ওটা শুনতে হবে। তখন তো আপনি একজন সফল ব্যবসায়ী হতে পারবেন। মূল কথা হচ্ছে নিজেকে অহংকার মুক্ত করবেন এবং আপনি যারা বিজ্ঞ তাদের পরামর্শ নিয়ে বিজনেসটাকে বড় করতে হবে। এই যে আমি সাতটা পয়েন্ট নিয়ে আলোচনা করলাম, আপনি যদি কি বাংলাদেশে একজন সফল উদ্যোক্তা হতে চান, ব্যবসায়ী হতে চান, তাহলে এই সাতটা পয়েন্ট সঠিকভাবে অ্যাপ্লাই করতে হবে। যদি আপনি এই সাতটা পয়েন্ট যদি কি সঠিকভাবে আপনার বিজনেসে অ্যাপ্লাই করতে না পারে, এই সাতটা নিয়ম ফলো করে যদি কি আপনি বিজনেস করতে না পারেন, তাহলে নব্বই পার্সেন্ট ব্যর্থ ব্যবসায়ীদের সাথে আপনাকেও যোগ হতে হবে। সুতরাং আপনি নিজেকে এই সাতটা পয়েন্ট আপনার ব্যবসায় অ্যাপ্লাই করার মাধ্যমে খুব সুন্দর একটা বিজনেস গড়ে তুলতে পারবেন। আজকের এই ভিডিওটা এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও যে আটটা পর্ব সামনে হবে, প্রতিটি পর্বে উপস্থিত থাকার জন্য চেষ্টা করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।